আজকে একটু আলাদা কিছু করা যাক। কল্পনা করুন, আপনি একটি বিশাল কবরস্থানের মাঝামাঝি দাঁড়িয়ে আছেন। ঘড়িতে রাত একটা বাজে। একটা গর্ত খোঁড়া হচ্ছে। যেহেতু একটা গর্ত আছে, আগামীকাল সেখানে কাউকে দাফন করা হবে। রাতের এই শেষ প্রহরে আপনি ভাবছেন, মৃত্যু নিয়ে ভাবছেন। আমাদের রাসূলের নসিহত মেনে তার ওপর শান্তি বর্ষিত হোক। কি বলছেন আমাদের রাসূল আলাইহি ওয়াসালাতু সালাম? তোমরা অধিক পরিমাণে জীবনের স্বাদ স্মরণ করো। অর্থাৎ এই মুহূর্তে আপনি আছেন গর্তের ভেতরে, পা ছড়িয়ে দিয়েছেন এর ভিতরে, চারপাশে অন্ধকার, আপনি ছাড়া আর কেউ নেই আশেপাশে। মৃত্যু তার সমস্ত শীতলতা দিয়ে আপনাকে ঘিরে রেখেছে। ভয় আর আতঙ্কে ভরা একটি পরিবেশ। আপনার চারপাশে মৃত্যুর হাড়গোড়। আপনাকে যারা ঘিরে রেখেছে এরা একটা সময় পৃথিবীর বুকে বিচরণ করতেন একশো, দেড়শো, দুইশো বছর আগে। এই মানুষগুলো অধীর আগ্রহে বিবাহের সন্ধানে বন্ধন হয়েছিলেন। ওদের উৎকষ্টতা নিয়ে সন্তান জন্মের খবর শুনেছেন, আনন্দে উদিত হয়েছিলেন। কিন্তু মাটির উপরিতলে থেকে তাদের জায়গা হয়েছে মাটির ভিতরে। আমি বলতে চাচ্ছি হাজারো লক্ষ মৃত্যুর ভিড়ের কথা। আপনি একা তাদের মাঝে দাঁড়িয়ে আছেন, সম্পূর্ণ একা। ভেবে দেখুন, একটা সময়ে আপনার সাথেও এমনটা ঘটবে। সেই কবরের ভিতরে নিজেকে কল্পনা করুন, মাটির গভীরে কাফন অবস্থায়, দাফন অবস্থায় নিজেকে কল্পনা করুন। লোকজন আপনাকে এখানে একা ফেলে গিয়ে দুই সপ্তাহের মধ্যে ভুলে গিয়েছে। দুই সপ্তাহ পর যারা আপনার জন্য শোক করেছিল তারা আবার হাসতে শুরু করেছে এবং তাদের জীবন পুরোদমে চলছে। হয়তো দিনে দুই একবার আপনাকে তাদের মনে পড়ছে, সেটাও আবার ঝাপসা ঝাপসা। তিন বছর পর প্রায় কিছুই আর অবশিষ্ট নেই। আপনার মৃত্যুবার্ষিকীতে লোকেরা আপনাকে স্মরণ করে, যার যার জীবনে ফিরে যায়। যে গল্পটা আমি বলছি সেটা মোটেও কোনো গল্প না বা গল্প নয়। এই ঘটনাগুলো আপনার আমার সবার সাথে অবশ্যই ঘটবে, একশো শতাংশ নিশ্চিত। আজ আপনি মাটির ওপরে আছেন, হ্যাঁ, একশো বছর পর আপনি মাটির নিচেই থাকবেন। হ্যাঁ, আমরা এমন একটি ঘটনা নিয়ে কথা বলছি যেটা অবশ্যই ভাবনীয়। তো এটা এখানে একটা সূত্র আছে যা বলে কুল্লু আতি কারিব, এগিয়ে আসার সব ঘটনাই নিকটবর্তী। আপনি যখন মাটির নিচে শায়িত ভাই আমার, লোকজন তখন মাটির ওপরে জীবন উপভোগ করছে। তাদের সকল পার্থিব উত্তেজনা ও কঠিন গতিশয়। নিচে আপনি শুয়ে রয়েছেন আর উপরে তারা হেঁটে বেড়াচ্ছে।
কল্পনা করুন, কেউ একজন সবে ড্রাইভিংয়ে পরীক্ষায় পাশ করেছে, যিনি আনন্দে চিৎকার করে উঠছেন, যিনি চেষ্টা করে গিয়েছেন, পরীক্ষা দিয়েছেন তিন তিনবার এবং সবশেষে আজ সত্যিই আনন্দিত। দেখুন, অন্যদেরও একটু দেখুন। হাসপাতালে এক বাবা নিজ হাতে তার সন্তানকে প্রচণ্ড আনন্দে প্রথমবারের মতো কোলে নিয়েছেন। অনেক বছর তার কোনো সন্তান ছিল না এবং এখন তিনি চিৎকার করছেন, আমার সন্তান, আমি তোমাকে একটা সুন্দর জীবন দিব। তার কণ্ঠস্বর হাসপাতালের করণীয় প্রতিধ্বনি। একশো বছর পর সেই পিতা তার পুত্র দুইজনের গল্পই গাঢ় মাটি আর সবুজ ঘাসের আবরণের ঢাকা পড়ে যাবে। এখন কোথায় সেই উন্মাদনা, কোথায় সেই আনন্দ, কোথায় সেই চিৎকার? ভীষণ অদ্ভুত, তাই না? লোকেরা প্রায়ই মনে করে মৃত্যু হলো এক নিশ্চিত ঘুমে ঢলে পড়ার মতো। আমরা প্রায়ই বলি, আমি মরে গিয়ে সব যন্ত্রণা থেকে মুক্তি পেতে চাই, কিন্তু সত্যি বলতে বাস্তব চিত্র কিন্তু একেবারেই ভিন্ন। আপনার মৃত্যুর দিনে আপনি গভীর এক ঘুম থেকে উঠে জেগে ওঠেন, এক গভীর পার্থিব ঘুম। এরপর সমস্ত সত্যিটা আপনার সামনে নির্ভর রূপে প্রকাশ পায়। ঘুম আর অবহেলার পর্দা সরে যেতে শুরু করে, আর কোনো ঘুমের রেশম মাত্র থাকে না। আপনি পুরোপুরি জেগে উঠেছেন। যদি দুনিয়াবি জীবনে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করেন, তবে অসম্ভব সুন্দর সবকিছু আপনার জন্য অপেক্ষা করছে। কিন্তু আপনি তা না পারলে, অর্থাৎ আপনি যদি পাপের সমুদ্রে ডুবে যান এবং এমন সব অজুহাত দিতে থাকেন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আমার পক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া সম্ভব নয়, শুধু চার ওয়াক্ত পড়া সম্ভব, হ্যাঁ আমার প্রেমিকা আছে এবং আমরা হাতে হাত রেখে ঘুরে বেড়াই। যদি আপনি এসব কাণ্ড করে বেড়ান আর আল্লাহর সন্তুষ্টি হাসিল না করেন, অর্থাৎ যদি আল্লাহ আপনাকে ক্ষমা না করেন, আপনার জন্য আখিরাতের আযাব অপেক্ষা করছে। সেই শাস্তি কিন্তু কোথাও সাধারণ শাস্তি নয়। আমরা জান্নাত বা জাহান্নামে পৌঁছানোর আগে আমরা কবরের দুনিয়া পৌঁছাই। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর শান্তি বর্ষিত হোক, তিনি বলেন, হয় কবর জান্নাতের বাগানের মতো সুশীতল বাগান হবে, নয়তো জাহান্নামের আগুনের এক কুণ্ড হয়ে উঠবে। শাস্তি পাওয়া লোকেদের জন্য সেখানে কি অপেক্ষা করছে? এক অসীম একাকিত্ব। আপনার চারপাশে কেবল চিন্তা, আপনি চিন্তা দিয়ে ঘিরে রয়েছেন। সর্বত্রই কেবল অনুতাপ আর অনুতাপ, সবখানে সেই একই চিন্তা বয়ে রয়েছে, ইস, এমনটা যদি না করতাম। তার মানে সবকিছুই হারিয়ে গিয়েছে। পৃথিবীতে যা কিছু আপনার মালিকানায় ছিল সেসব আপনি ছেড়ে দিয়ে এসেছেন।
এবং একেবারে শূন্য হাতে মাটির নিচে দুনিয়ায় প্রবেশ করেছেন। ঠিক তখন আপনার চারপাশে কিছুই অবশিষ্ট নেই যেগুলো পৃথিবীতে আপনাকে ব্যস্ত রেখেছিল। না কোনো চেতনা, বিল, পরীক্ষা, এটা ওটা কিছুই না। আপনি পরিষ্কারভাবে ভাবতে শুরু করেছেন। আপনি উপলব্ধি করছেন যা কিছু নিজের ভেবেছিলেন সেই সব কখনো আপনারই ছিল না। সেই মুহূর্তে আপনি বুঝতে পারলেন কেন কাফনের কোনো পকেট হয় না। হোয়াটসঅ্যাপ নামে একটা অ্যাপ আছে, সেখানে আপনার একটা অ্যাকাউন্ট ছিল। এই মুহূর্তে সেখানে সেটার কানাকড়িও মূল্য নেই। জানেন তো, আপনি মেসেজগুলো ব্যাকআপ নেওয়ার জন্য পাগল হয়ে থাকতেন। আমার ছবি আর চ্যাটগুলো কি হবে, আমি সেগুলো ডিলিট করতে পারবো না। সেই ব্যাকআপের এখন কি মূল্য আছে? আপনার ব্যাকআপ ফাইল নিয়ে কে এখন মাথা ঘামাচ্ছে? আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের পাসওয়ার্ড শুধু আপনিই জানতেন, তাই না? এখন আপনার হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্ট সহ সেই সমস্ত পাসওয়ার্ড আর কোনো মূল্যই নেই। হয়তোবা আর কেউ কখনো আপনার হোয়াটসঅ্যাপের চ্যাটগুলো দেখবে না। সেগুলো সম্পূর্ণভাবে গুরুত্ব হারিয়েছে, ডিলেট হয়ে গিয়েছে সেগুলো। আপনার কি মনে হয় আপনার মৃত্যুর পর যে আপনার ফোন আপনার কি মনে হয় আপনার মৃত্যুর পর যে আপনার ফোনটা পাবে তার কাছে মেসেজগুলো কোনো মানে থাকবে না? সে সেগুলো ডিলিট করে সব কিছু রিসিট দিয়ে ঝেড়ে ফেলে দিবে। এখন আপনার অস্তিত্ব নেই, তাই স্মৃতিগুলোও নেই। যদি সেগুলো এখনও থাকতো তবুও সেগুলোর মূল্য থাকতো না। আপনি ধীরে ধীরে এই পৃথিবী থেকে মুছে যাচ্ছেন। প্রথমে আপনার মৃত্যুর পর আপনাকে স্মরণ করা হবে। প্রথম মাসে আপনাকে নিয়ে আলোচনা করা চলবে। ছয় মাস পরে সেই আলোচনাগুলো ধীরে ধীরে কমে আসবে এবং দুই বছর পর সেটাও কমে যাবে। হয়তো আজ থেকে কুড়ি বছর পর কেউ হয়তো তখনও তাদের বংশধরদের সাথে আপনার গল্প করবে, কিন্তু একশো বছর পর আর কেউ আপনার নাম নেবে না। কিন্তু হয়তো আপনার কবরের ওপর আবার কাউকে কবর দেওয়া হবে। হয়তো কবরের ফলকে আপনার নাম ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকবে না। কি ঘটেছে? কি অবশিষ্ট আছে এখন? মনে করে দেখুন কতটা দম্ভ করতেন আপনি, কিভাবে মানুষের কাছে প্রদর্শন করে বেড়াতেন। মনে করুন পৃথিবীতে আপনি কিছু জিনিস অর্জন করেছিলেন বলে বুক ফুলিয়ে কতটা দম্ভের সাথে চলেছেন আপনি। কোথায় এখন আপনার সেই দম্ভ? আপনি শূন্য মিশে গিয়েছেন। এখন আপনি সম্পূর্ণ হারিয়ে গেছেন, মুছে গেছেন আপনি। মানুষ যদি আপনাকে মনে রাখে তাতেই বা কি আসে যায়? ধরা যাক তারা আপনাকে মনে রেখেছে। যদি আপনি ইতিহাস তৈরি করেছেন এবং পুরো পৃথিবী আপনাকে নিয়ে কথা বলছে, স্মৃতিতে বেঁচে থেকে আপনার কি কোনো লাভ আছে?
অথবা আপনার কবরের জীবনে কি এর কোনো প্রভাব আছে? এই পৃথিবীতে আপনার অস্তিত্ব আছে কি না তাতে কি এসে যায়? যদি আপনি ভ্রামৃত ও নিষিদ্ধ পথ আঁকড়ে চলেন আপনার বন্ধুদের সাথে, এবং আপনি যদি কোনো বাছ বিচার ছাড়া উদ্ভট কাজে লিপ্ত থাকেন, সেটা হারাম না হালাল, তখন তারা আপনাকে কিছু পয়সা ধরিয়ে দিয়ে বলবে, যাও তাকে দাফন করে এসো, সে পৃথিবীতে নানা রকম কাজ করে গেছে, তার অনেক অর্জন ছিল, দিন শেষে এসবের কোনো মূল্যই থাকবে না। তারা বলবে, একে দাফন করো, এর সাথে আমাদের আর কাজ নেই, এর ওপর মাটি ঢেলে দাও, দাফন করো একে। কি করা উচিত তাদের? আপনার কবরের ওপর ছবি তুলবে? সেটা কি আপনার খুব সুন্দর একটা ছবি হতে হবে? তারা এমন করলো কি করলো না, তাতে কি কিছু যায় আসে? মনে রাখুন, আল্লাহর সন্তুষ্টি অর্জনে ব্যর্থ হলে এই পরিণাম অপেক্ষা করছে। যদি আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করি, চমৎকার সব ব্যাপার ঘটবে। আমি যে কথাগুলো আপনাকে বলছি, দয়া করে মুগ্ধ হবেন না বা মন খারাপ করবেন না। এতদিন পর্যন্ত তারা আমাদের সুন্দর সুন্দর কথা বলেছিল, কিন্তু হঠাৎ কি হলো? সোনামণি আমার, তুমি জুমায় অংশগ্রহণ করছো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারাকাতাল্লাহ। একটু দেখো অন্যদের, তারা তো জুমার নামাজেও যায় না। আমরা সব সময় নিজেদের চাইতে খারাপ অবস্থা তাদের সাথে সমতুল্য করি। আমরা সব সময় নিজেদের চাইতে খারাপ অবস্থানে যারা তাদের সাথে তাল মিলিয়ে শান্তি পাই, কিন্তু নিজেরা ভালোই না। তুমি কি একজন ভালো মানুষ হতে চাও? নিজের কমতিগুলো স্বীকার করার মাধ্যমেই আরম্ভ হোক। যখন তুমি আল্লাহর প্রিয় বান্দাদের দিকে তাকাও, তারা কি বলে? আমি তো চমৎকার, আমি তো পারফেক্ট। সবসময় নিজেদের ঘাটতিগুলোই দেখে। আধ্যাত্মিকভাবে তারা যত ওপর ওঠে তত তারা বিনয়ী হয়, কিন্তু আমরা যত নিচে নামি আমরা ততই উদ্ভট হই। চলুন আজ নিজেদের নাফসকে আঘাত করি। এই আলোচনাগুলোই আপনাকে সাহায্য করবে। এই সমস্ত স্তুতি বাক্যগুলো ভুলে যান। মাশাল্লাহ, মারহাবা, তুমি অসাধারণ, এই সমস্ত কিছু এড়িয়ে চলুন। আপনি আপনার জীবনে পাঁচ ওয়াক্ত সালাত ছেড়ে দিয়েছেন। কি বলছেন আপনি? আপনি দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত অবহেলা করছেন? মনে রাখবেন, ইমানের ওপর সালাত হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যাকে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাসের স্তম্ভ হিসেবে গণ্য করেছেন। সালাত, আপনি জানেন সালাত যার উপর আপনার ধর্ম টিকে থাকে, সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস আপনার জীবনে উধাও। কে আপনাকে সান্ত্বনা দিবে? আপনি তাদের কাছ থেকে কি শুনতে আশা করছেন? আপনি ধীরে ধীরে এমন একজন পরিণতি হচ্ছেন যার কন্ট্যাক্ট নাম্বারও মানুষের ফোনে রাখার যোগ্য নয়। যে মানুষগুলো আপনার জীবনে ভূমিকা নেই, তাদের খুশি করতে উঠে পড়ে লাগারও মানে হয় না। আপনার উচিত আল্লাহকে সন্তুষ্ট করা এবং তার দয়া ভিক্ষা করা। সবচাইতে কঠিন অংশটা এখন আপনি আপনাকে বলতে চাচ্ছি ভাই, আপনার মৃত্যুর পর আপনার প্রিয়জনেরা বেশ কঠিন একটা পরিস্থিতিতে পড়বেন।
তারা আপনার ব্যক্তিগত কক্ষের দরজা খুলেন কেউ, কারণ এই কক্ষে আর কেউ আসবে না। তারা প্রয়োজনেই সেখানে প্রবেশ করবেন। তারা আপনার ব্যক্তিগত জিনিসপত্র ঘাঁটতে শুরু করবেন। তারা আপনার ডায়েরি তুলে ধরবেন। আপনার কক্ষ নানা স্মৃতিতে ভরপুর, কত শত অভিজ্ঞতা, সেই চার দেয়াল কত দুঃখের সাক্ষী। তারা আপনাদের আনন্দে রেখে, কিন্তু তবুও আপনার জিনিসপত্র সরাতেই হবে। সেখানে আপনার কোট রয়েছে, দেখুন কত হ্যাঙ্গারে কোট জ্বলছে। সেই জুতাগুলো মনে আছে যেগুলো বিশেষ উপলক্ষেই পরতেন? সেগুলো বেশ দামি এবং কিনতে আপনাকে বেশ কষ্ট করতে হয়েছে। সেখানে আপনার নেকলেস আছে, দেখুন কত শখের জিনিস আপনার। আপনার বইতে ছোট ছোট নোট নেওয়া আছে। আপনার একটা কফি কাপ আছে, কত শীতের সঙ্গী, এর সাথে আপনার কত স্মৃতি জড়ানো। কিন্তু এখন সেগুলো এখন নতুন মালিক খুঁজে নেবে। কিছুদিনের জন্য আপনার জিনিসপত্রগুলো এক নতুন মালিকের সেবায় নিয়োজিত হবে। স্বাভাবিকভাবেই আপনার আত্মীয় স্বজন আপনার জিনিসপত্র নিতে চাইবে না। কেন? কারণ তারা আপনাকে মনে করতে চায় না। কারণ আপনাকে মনে করলে তাদের কষ্ট হয়। তারা এসব থেকে নিষ্কৃতি পেতে চায়। তারা আপনার জিনিসগুলো অন্যদের দিয়ে দিতে চায়। এখন অন্য কেউ আপনার জুতো জোড়া পায়ে দেয়। আপনার কোট, বুঝলেন তো, আপনার কোট, সেটা এখন অন্য কাউকে উষ্ণতা লাগছে। কোনো এক অচেনা মানুষের হাতে আপনার ঘড়ি। অন্য কথায়, পৃথিবীর সম্পদ পৃথিবীতেই থেকে যায়, যেমনটা আমাদের রব কোরআনে আদেশ করেছেন। তাদের কি পৃথিবীতে যথেষ্ট সময় দেওয়া হয়নি যাতে তারা সতর্ক, তারা আদেশ মেনে চলতে পারে? একটু ভেবে দেখুন। অবশ্যই আমাদের দীর্ঘ জীবন দেওয়া হয়েছে, কিন্তু আপনি যদি ষাট সত্তর বছর বেঁচে থাকেন এবং কখনো সত্যিকার অর্থে এ সমস্ত নিয়ে ভাবেন, ভাই আমার, এখন ভাবুন, আমরা যেসব নৈতিবাচক ঘটনার কথা বলছি সেই সবের মুখোমুখি হওয়ার প্রয়োজন নেই। আমাদের প্রভু আমাদের ক্ষমা করতে চায়, আমাদের পানাহ দিতে চায়। আল্লাহ চায় আপনি, আমি, আল্লাহ চান আপনি জান্নাতে যাওয়ার জন্য এক কদম এগিয়ে আসুন। জানেন তো, পবিত্র হাদিস আমাদের রব বলেছেন তার বান্দাদের সম্পর্কে, যদি আমার বান্দা আমার দিকে এক কদম এগিয়ে আসে, আমি তার দিকে দশ কদম এগিয়ে যাই। সে যদি আমার দিকে দশ কদম এগিয়ে আসে, আমি তার দিকে এক ক্রোশ এগিয়ে যাই। যদি সে আমার দিকে হেঁটে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়ে দৌড়ে যাই। কি চমৎকার একটি অর্থ ফুটে উঠেছে। তো এখানে আপনাকেও এক কদম এগিয়ে যেতে হবে ভাই। এটা খুব বেশি কঠিন নয়।
আপনার জীবনে হারাম জিনিসগুলো একটি লিস্ট তৈরি করুন, এক এক করে সেগুলো আপনার জীবন থেকে সরিয়ে দিন এবং পাঁচ ওয়াক্ত সালাতকে জীবনে একটি অংশ বানিয়ে নিন। এক বা দুই ওয়াক্ত নামাজ দিয়ে শুরু করুন। সম্ভব হলে পাঁচ ওয়াক্ত সালাত দিয়ে এখনই শুরু করুন। চায় নামাজ পেতে দিন। শুধু বলুন বিসমিল্লাহ। খুব বেশি কঠিন না সেটা। আপনাকে মাউন্ট এভারেস্টের আরোহণের মতো কঠিন কিছু করতে বলা হচ্ছে না। আমরা শুধু প্রতিদিন আধ ঘন্টা বা এক ঘন্টা এবাদত কথার বলছি। পাশাপাশি এটা শুধু আপনার জান্নাতে যাওয়ার চাবিকাঠিই নয়, পার্থিব জীবনে আপনি শান্তি খুঁজে পাবেন। আপনার হৃদয় প্রশান্তিতে ভরে যাবে। যখন আপনি রাতে ঘুমাতে যাবেন, আপনি অপরাধী ভরা ক্লান্তে বিবেক নিয়ে ঘুমাবেন না, বরং একটি শান্তশিষ্ট হৃদয় নিয়ে ঘুমাতে যাবেন। আপনি চমৎকার স্বপ্ন দেখবেন, চমৎকার সব দিন আপনার স্বাগতম জানাবেন। সবকিছু আরো সুন্দর হয়ে উঠবে। আপনার জীবনে আল্লাহর সাহায্য নেমে আসবে। হয়তোবা সেসব কষ্ট দুর্দশা এখন অনুভব করছেন, যেগুলো দেখে হয়তো ভাবছেন কেন আল্লাহ আমাদের জীবনে এত দুর্দশা ঢেলে দিলেন। হয়তোবা সেসব সালাত না আদায়ের ফল। আল্লাহ হয়তো আপনাকে কিছু বোঝানোর চেষ্টা করেছেন। সেই প্রবাদটা জানা আছে তো, যতক্ষণ শিক্ষা না হয় ততক্ষণ সবকের পুনরাবৃত্তি হয়। এই অবস্থা যদি আপনি না বুঝতে পারেন, আল্লাহ হয়তো আপনার গুরুত্ব কিছু বলার চেষ্টা করছেন। তিনি বলছেন নিজের জীবন সঠিক পথে পরিচালনা করো, কিন্তু আপনি বুঝতে পারছেন না। তখন তিনি আরো কঠিনভাবে বোঝানোর চেষ্টা করছেন। যে ভাষায় আপনি বুঝছেন সে ভাষায় তিনি বলার চেষ্টা করছেন। আপনি হয়তো এমন পরিস্থিতিতে পড়েছেন যা আপনার জীবনকে তছনছ করে দিয়েছে আর আপনার চিন্তাকে আচ্ছন্ন করে দিয়েছে, তবুও আপনি বুঝতে পারছেন না। এবার দরজা সজোরে আঘাত পড়ছে, তবুও আপনি বুঝতে পারছেন না। দরজায় আঘাত আরো জোরালোভাবে উঠছে। আপনি কখন রবের সতর্কবাণী বুঝতে পারবেন? আপনি কখন অনুধাবন করবেন? দেখুন, এই ঘটনাগুলো আপনাকে উপলব্ধি করানোর জন্যই। যখন আপনি উপলব্ধি করবেন যে আপনার রব আপনাকে বলতে চাচ্ছে নিজের জীবনকে সঠিক পথে পরিচালনা করো, এবং আপনি সেটি দেখবেন। এই ঘটনাগুলো আপনাকে উপলব্ধি করানোর জন্যই। যখন আপনি উপলব্ধি করবেন যে আপনার রব আপনাকে বলতে চাচ্ছে নিজের জীবনকে সঠিক পথে নিয়ে আসো, এবং আপনি সেটা করা শুরু করবেন, আপনি দেখবেন সবকিছু ঠিক হতে শুরু হয়েছে। আমরা সবাই যাতে আমাদের রবের সন্তুষ্টি অর্জন করে কবরে প্রবেশ করতে পারি ইনশাআল্লাহ। এবং ইনশাআল্লাহ আজ থেকে একশো বছর পর আমরা একটা চমৎকার জায়গায় পৌঁছাবো।
আমি সেই আশাই করছি। তো কবরে প্রবেশের পর আমাদের জন্য কি অপেক্ষা করছে? এই প্রশ্নগুলো বিস্তারিত ব্যাখ্যা করা যায়, কিন্তু সংক্ষেপে বলতে গেলে প্রথমে রয়েছে সাহারাতের মুহূর্ত, মৃত্যুর ক্ষণ। মৃত্যুর ক্ষণ হলো শয়তানের শেষ আঘাত। এরপর মৃত্যুর ফেরেশতা জান কবজ করবেন। কবরের জগৎ শুরু হয়। কবরের ভেতর মুনকার ও নাকিরের প্রশ্ন উত্তর পর্ব রয়েছে। এরপর হাসরের দিন উপস্থিত হয়। জানেন তো, মৃত্যুর পর আপনি সরাসরি জাহান্নাম বা জান্নাতে যেতে পারেন না, বরং কবরের জগতে অপেক্ষা করবেন। কতদিন পর্যন্ত? হাসরের দিন পর্যন্ত। যখন কেয়ামত নেমে আসবে তখন পুনরুত্থানের শুরু হবে। সেখানে প্রতীক্ষা করতে হয়। এক বিরাট বিচার সভা রয়েছে। প্রত্যেকের কৃতকর্মের জবাবদিহি শুরু হয়। আমরা পুলসিরাত পার হওয়ার পর্বের কথা জানি। জান্নাত এবং জাহান্নাম তার পরের ধাপ। তো একদিন দীর্ঘ যাত্রা আমাদের অপেক্ষা রয়েছে। সেই যাত্রা সত্যিকার অর্থে আমাদের মৃত্যুর মুহূর্ত থেকেও শুরু হয়। মৃত্যুর পর এ ধাপগুলোতে কোন পথে যাবেন সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনাকে থাকে না। মৃত্যুর পূর্বে আপনার কৃতকর্মের ওপর ভিত্তি করে আপনার জন্য নির্ধারণ পথে আপনাকে চালন করা হয়। যেমন এই মুহূর্তে আপনি ভালো কিছু করার সিদ্ধান্ত নেবেন, আপনি জীবন থেকে হারামকে ছেড়ে ফেলার সিদ্ধান্ত নিলেন, নানা সৎকর্মের সিদ্ধান্ত নিলেন, সালাত আদায়ের সিদ্ধান্ত নিলেন। এই গুরুত্বপূর্ণ মুহূর্ততে শয়তান হয়তো আপনাকে এ কথা বলে বিভ্রান্ত করবেন, এই কাজগুলো তুমি পরেও করতে পারবে, এখন যা করছিলে সেটা শেষ হওয়ার পরে না হয় এই সবগুলো করো। সে বলতে পারে আগে বিয়ে তো করো, সে বলতে পারে আগে বিয়ে তো করো। হিসাব কিন্তু এখনই শুরু হয়ে গিয়েছে। আপনি এখন সেই সিদ্ধান্ত নেবেন, সেটাই সবশেষে মৃত্যুর পর আপনার পথে নির্ধারণ হবে। আপনি হয়তো এখনই নিজের জীবনে পরিবর্তন আনতে তৈরি নন। আমি জানি না, আমি কারো বিচার করতে বসিনি, কিন্তু সেই প্রবাদটার কথা জানেন তো, ডাক পিয়ন খুঁড়িয়ে হাঁটলেও খবরটা কিন্তু সত্যি। যদি আমার চিৎকার এবং কটু কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি ক্ষমা চাইছি, কিন্তু এই সত্যগুলো আপনাদের জানাতেই হতো। কেউই সুনিশ্চিত জান্নাত দাবি করতে পারবে না। বাস্তবতা এভাবে চলে না। আমি আমার অতীত গুনাহের জন্য তওবা করেছি। আমি স্বেচ্ছায় আমার সকাল সন্ধ্যা আল্লাহর দেওয়া ধর্মের পথে উৎসর্গ করেছি। আমি এর পরিবর্তে আমার রবের সন্তুষ্টি কামনা করছি। আমার হৃদয় আশায় পরিপূর্ণ। এমনটা নয় যে সব কিছুই ঘটবে না। আমি খুবই আশাবাদী, মানে আমি আমার রবের অনুগ্রহে বিশ্বাসী। ইনশাআল্লাহ আজ থেকে শত শত বছর পর যখন আমরা আবার পুনরায় জীবিত হব, আমরা সবাই জান্নাতে নিজের চোখ খুলব এবং বলবো আলহামদুলিল্লাহ। ঠিক সেই মুহূর্তে সমস্ত যন্ত্রণা, দুঃখ, কষ্ট ঋণ, হতাশা এবং আমাদের প্রিয়জনদের কাছ থেকে দূরে যাবার বেদনা অবসান ঘটবে। আমাদের সমস্ত দুশ্চিন্তা সমাপ্তি ঘটবে এবং এক গৌরবময় জান্নাতে আমরা বলবো বিসমিল্লাহ। আমার ভাইয়েরা।